খবরদার হোশিয়ার, আপনি একজন মুসলমান ঘরের ছেলে, খবরদার লটারি কাটা যাবে, এটা একটা জুয়া, এটা একটা জুয়া, লটারি কাটাটা হলো হারাম। মুসলমান আপনাকে বলতে চাই, যেমন লটারি কাটা হারাম, আরো কিছু হারাম জিনিস আছে, বলবো ভাই? এ বলবো? যারা যারা শুনতে চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। এ মুসলমান, আপনাদের ঝোঁক ঝোঁকে মহিলাদের কিছু কিছু হাত তুলে দিয়েছে। এ মুসলমান আপনি শুনুন, যেভাবে লটারি কাটার হারাম, এইভাবে আপনার হাটে বাজারে গিয়ে জুয়ার বোর্ডটা যে বসছে, এই বোর্ডেও আপনি যেতে পারবেন না, খেলতে পারবেন না, দেখতে পারবেন না, ওখানে অংশগ্রহণ করতে পারবেন না, ওখানে গিয়ে জুয়ারুদের মনোবলকে উঁচা করতে পারবেন। এই সমস্ত কাজ আপনার টোটালি হারাম। তদ্রূপ একজন মুসলমানের ঘরের ছেলে তাস খেলতে পারে, এই তাস খেলা হালাল না হারাম? সব তো আপনারাই বুঝেন, উত্তর তো আপনারাই দিচ্ছেন, আমি প্রশ্ন করছি। তাস খেলা হালাল না হারাম? তাস খেলা যাবে না বাবা। তাস দুই রকম হয়, বেড লাগিয়ে তাস খেলা আর বিনা বেড লাগিয়ে তাস খেলা। যেখানে টাকা পয়সা ইত্যাদি লাগিয়ে তাস খেলা হয়, এটা তো জুয়ার আন্ডারে পড়ে। আর ওটা যদি আপনার টাকা পয়সা না লাগিয়েও খেলা, টাইম ওয়েস্ট করার জন্য, টাইম পাস করার জন্য, তো টাইম পাস করার জন্য মুগফলি তো খেতে পারবেন, বাদাম তো খেতে পারবেন, কাঁচা বাদাম খান অথবা ভাজা বাদাম, তোমার দুইটাই বাদাম আপনার জন্য যায়, কিন্তু টাইম পাস করার জন্য তাস খেললে এটা হয়ে যাবে টোটালি হারাম, হারাম, হারাম। এই তাস খেলা চলবে। আর ট্রেনে গেলে টাইম পাস বলে, time pass time pass time pass, তো কি তাস দেয়? কি দেয়? এ বলুন না কি দেয়? বাদাম, বাদাম জি। মুসলমান আপনাকে বলতে চাই, তো টাইম পাস হচ্ছে না, বাদাম খান। টাইম পাস হচ্ছে না, স্ত্রীর সঙ্গে বসে গল্প করুন। টাইম পাস হচ্ছে না, মায়ের কাছে বসুন। টাইম পাস হচ্ছে না, বাবার কাছে বসুন। টাইম যদি পাস না হয় তাহলে টাকা দিয়ে প্রাইভেটের আপনার মাস্টার না রাখে, মাস্টার না রেখে নিজে বসে নিজের ছেলেকে পড়ান, নিজের মেয়েকে পড়ান, ইসলামিক জীবন অতিবাহিত হবে। বাড়িতে বরকত দিবেন কে? এজন্য কে? বাপের কাছে বসলে কি গুনাহ হয়? মায়ের কাছে বসলে কি গুনাহ হয়? নিজের স্ত্রীকে রেখে আজকাল তো এমন বিগড়ান বিগড়েছে ছেলেরা, এমন বিগড়ান বিগড়েছে। ঘুমা আপনার ঘুমাতে গেল রাত আটটার সময়, বহু যেন খাওয়া দাওয়া করে ঘুমালো, স্ত্রীটা পাশেই ঘুমায়, কিন্তু মুসলমান মোবাইল নিয়ে ও খালি মন্টুর বহুকে লাইক করে, ঝন্টুর বহুকে লাইক করে, পিন্টুর বহুকে লাইক করে, যত হিরোইন আর হিরোইন আছে ওদেরকে লাইক করছে, বহুটাকে একবার I like you বলছে না। এখানকার মানুষ ভালো, এই জন্য এখানে বুঝতে পারছে না। মোবাইল বুঝেন ভাই।
হ্যাঁ? তা আপনাদের এখানে মোবাইল চালায় না মুসলমান? আপনাকে বলতে চাই শুনুন, অরিজিনাল কথা। আপনি যে এখানে মিন্টুর বহু আপন মিন্টুর বহুকে যারা লাইক করলেন, কমেন্ট করলেন, শেয়ার করলেন, ও তো চাইছে। শুনুন, একজন নারীর জন্য, একজন মুসলমান ঘরের নারীর জন্য প্রথমত তো ফেসবুক ইউজ করা যাবে, বলুন না বলুন না, ফেসবুক ইউজ করা যাবে, টিকটক টিকটক করা যাবে, রিল বানানো যাবে, যাবে রিল বানানো যাবে, আর নিজের ফেস আপনার ফেসবুক আইডিতে আপনার পিকচার লাগিয়ে ওই মহিলারা যে বলছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এটাও করা যাবে না। মুসলমান, এটা হলো জেনার গুনাহ। এই যে আপনি রাত্রি বেলা অন্যের স্ত্রীকে লাইক করছেন, কমেন্ট করছেন, এটা হলো গুনাহ, এটা হলো গুনাহ, মনের অন্তরের গুনাহ, আপনার হাতের গুনাহ, এই যে চোখের গুনাহ, অনেক গুনাহ হচ্ছে, মস্তিষ্কের গুনাহ এখানে হয়ে যাচ্ছে। অতএব যদি ঘুম না লাগে তাহলে আপনি আপনার মোবাইলে যদি দেখতেই চান তাহলে আলিম ওলামাদের ওয়াজ শুনুন, আলিম ওলামাদের ভিডিও দেখুন, অথবা কোনো বই আপলোড করে, ইসলামিক বই আপলোড করে সেটাকে পড়াশোনা করে আপনি কাটান, কিন্তু ওখানে লাইক কমেন্ট শেয়ার করা যাবে। সব জিনিস না, ওই যে বহুদেরকে মেয়েদেরকে লাইক কমেন্ট শেয়ার করা যাবে। ইনস্টাগ্রামে ফলো, ফেসবুকে ফলো, তারপর টেলিগ্রামে ফলো করা, অনেকগুলো জায়গাতে ফলো করছে যুবকেরা। এই যুবক নিজেকে যত পবিত্র করবে তত আল্লাহ রাসূলের কাছে হবে, যত নিজেকে পবিত্র করবে তত ইসলামের কাছে থাকবে, যত নিজের আপনার কাছে আপনার পবিত্র নিজেকে পবিত্র রাখবে তত জান্নাতের পথে থাকবে। ওখানে লাইক কমেন্ট না করে পাশে যে স্ত্রী আছে ওই স্ত্রীকে যদি বলেন I like you, নেকি পাওয়া যাবে না যাবে না? I love you, নেকি পাওয়া যাবে না যাবে না? হ্যাঁ? আর ফেসবুকে লিখছে you are looking so beautiful. মরে মরার পরে জাহান্নামে ডুবাবে ফেরেশতারা আর বলবে now you are looking so beautiful. কথা বোঝা গেল? অতএব ভাই, এইগুলো হারাম কাজ থেকে নিজে সরাতে হবে। আমি কিছু হারাম নিয়ে আলোচনা করছিলাম ভাই, সেটা হলো এই যে লটারিটা বাদ দিতে হবে, তাস খেলাটাকে বাদ দিতে হবে। বিনা পেট লাগিয়েও কেউ যদি তাস খেলে এটাকেও বাদ দিতে হবে, এটা চলবে না। হ্যাঁ, আপনি বলেন হুজুর তাস খেলবো না, ওই কি বলছে একটা আছে ওটাকে কি বলে ক্যারাম বোর্ড, তার মোবাইলে হ্যাঁ লুডো, লুডো খেলা আছে। লুডোতে চারজন বসে গেছে, চায়ের দোকানে বসে টাইম পাস করছে, দুইজন একদিকে আর দুইজন একদিকে। বলছে দেখো যে জিতবে ও খাবে, যে হারবে ও খাওয়াবে। এরকম করে চায়ের দোকানে বসে কিছু লোক লুডো খেলে না খেলে না? এ মুসলমান, লুডো খেলাটাও চলবে না, এটাও হলো আপনার জন্য হারাম, এটা হলো আপনার জন্য হারাম। তদ্রূপ ক্যারাম বোর্ড খেলা এটা হারাম, প্রোবো গেমস খেলা এটা হারাম। তারপরে আপনি যখন এই রমজান মাসের আশেপাশে আইপিএল হয়, আইপিএল এর সময় কিছু গেমস হয়, আইপিএল এর সময় কিছু জুয়া থাকে, আইপিএল এর সময় কিছু জুয়ার আপনার এ দেওয়া হয়, যেমন ড্রিম ইলেভেন আছে না নাই? এই ড্রিম ইলেভেন, ড্রিম ইলেভেনটা মুসলমানদের জন্য হারাম, এটা মুসলমান খেলতে পারবে না। তদ্রূপ মাই ইলেভেন সার্কেল, মাই ইলেভেন সার্কেলটাও মুসলমান খেলতে পারবে না। প্রোবো গেমস মুসলমান খেলতে পারবে না। এইচটিএমএল মুসলমান খেলতে পারবে না। রেমি গেম মুসলমান খেলতে পারবে না। এই সমস্ত গেম খেলা হলো মুসলমানদের জন্য হারাম।
সুবহানাল্লাহ।
এগুলা কি ভাই? যদি মুসলমান খেলতে চায় কি কি খেলতে পারবে বলবো ভাই? বলবো। যারা যারা বলছেন বলুন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন এক হাজার টাকা করে দিন তো, বেশি না, এক হাজার টাকা করে মুসলমান কোন গেম খেলতে পারবে, কোন খেলাটা খেলতে পারবে ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। হবে না এক হাজার টাকা হবে না? আজকে দুইটাই মুফতিকে ডেকে নিয়েছে, কালেকশনটা কে করবে? এখানে আলিমউদ্দিন সাহেব নেই, হেলালউদ্দিন সাহেব নেই, ওবাইদুল ইসলাম জামালি নেই, সুরকার কোনো বক্তা নেই, ওয়াজও শুনতে হবে, মাসলাও জানতে হবে, আর টাকাটাও দিতে হবে। আপনারা কি নারাজ? এই আপনারা নারাজ তো আসেন না, এক হাজার টাকা দেওয়ালা নাই এখানে, এত বড় জালসা কেউ হবে না? মুসলমান এই যে দশটা বাজতে চললো, সাড়ে দশটায় মুফতি জাহাঙ্গীর সাহেব চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। হবে না ভাই? কোন একজন ভাই এক হাজার টাকা দেনেওয়ালা, এত বড় মাহফিল জাননে ওয়ালা তো অনেক আছেন মাশাআল্লাহ। দান দিলে কিসের উদ্দেশ্য হচ্ছে এটা? মসজিদ, মসজিদের উদ্দেশ্য হচ্ছে মুসলমান। আমাদের এই এরিয়া থেকে কিছু মানুষ ওই বেলডাঙ্গার বাবরি মসজিদে দান দেয়, দান দিচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা কেউ গিয়েছেন বেলডাঙ্গা? কেউ যাননি? বেলডাঙ্গায় যাওয়া যাবে কি যাবে না? বলছে যাবে, কেউ বলছে যাবে না। তার মানে দুই রকম মত আছে, ইনশাআল্লাহ আলোচনা করব। ভাই কিছু মানুষ আছে জুম্মার নামাজ পড়ার জন্য বেলডাঙ্গায় যায়, গ্রামের মসজিদ ভালো লাগে না, বেলডাঙ্গায় গেছে, ওটা করা যাবে না যাবে ইনশাআল্লাহ বলছি। একজন ভাই এক হাজার টাকা হবে না? একবার দরুদ শরীফ পড়ি, এর মধ্যে কেউ যদি হন দিয়ে দেন তো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা
মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম সবা সে নিকালো পাক নাম মুহাম্মদ।
হরদম সবা সে নিকালো
পাক মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এত বড় একটা মাজমা দিবেন তো বসাই দেওয়ার উদ্দেশ্যে তো এসেছেন। মুসলমান কেউ যদি একজন পাতে পেতেন, স্টার্ট করার জন্য যে শুরু করে সে নেকিটা বেশি পায়। ভালো কাজে শুরু করাটা সবথেকে ভালো। তো একজন ব্যক্তি আপনার এত বড় একটা মাহফিল এক হাজার টাকা দেনে ওয়ালা জ হবে না ভাই? আচ্ছা, এক হাজার টাকা যদি না পারেন তো পাঁচশো করে দুইজন ব্যক্তি আসেন, কমসে কম দুইজন ব্যক্তি পাঁচশো পাঁচশো করে হবে না? মুসলমান দেনেওয়ালা অনেক আছেন, আমি জানি এই এলাকায় অনেকবার জালসায় এসেছি। যারা আপনার দেওয়ার ইচ্ছা করেছেন পাঁচশো টাকা করে দুইজন ব্যক্তি আসেন, তাহলে আমার ওয়াজটা চালু করেন। কি নাম? এই যে হাসিন মোহাম্মদ সাহেব, উনি আপনার দুঃখ যা সহ্য না করতে পেরে যে মুফতি তখন থেকে বলছে, এই যে হাসিন মোহাম্মদ সাহেব পাঁচশো টাকা দিয়েছেন, একটু জোরদার নারাটা লাগান তো। নারাই তাকবীর, নারাই তাকবীর, হাসিন মোহাম্মদ সাহেব পাঁচশো টাকার দাতা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ,
এই যে একজন তো হয়েছে, স্টারটা কমসে কম হলো। স্টার যদি হয় তাহলে শেষ হবে, আরেকজন ব্যক্তি লাগবে, তাহলে হাজার টাকা হয়ে যাবে, হবে না? আপনাদের এতগুলো মানুষের মধ্যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুন্নিওয়ালা আছেন, পশ্চিম বাংলার সব থেকে ভাইরাল বক্তা, সব থেকে এই ইউটিউবের ভাইরাল বক্তা আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবেন। পাঁচশো টাকা আর একজন দেনেওয়ালা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আব্দুল আব্দুল মালিক সাহেব, উনি উনি বাপ বেটা, এই মাশাআল্লাহ সুবহানাল্লাহ, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ नहीं তো থোড়া থোড়া। বাপের কিছুটা হাল পেয়ে উনি বলছেন বাপ যখন দিল আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আব্দুল খালিক ভাই, নারাই তাকবীর, এই জোরদার নারাই তাকবীর, নারাই রিসালাত, দাতা আব্দুল খালিক সাহেব দুইজন হয়ে গেল।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি পারেন তাহলে আরো দিয়ে যান, তবে আমি আলোচনা চালিয়ে যাই।